আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট হাটের শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখনো বেশ কিছু গরু রয়েছে হাটে, মাঝারি সাইজের দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে ষাঁড় গরু। এই গরুগুলো একটু দেখাবো, দরদাম জানাবো। এখনো ব্যাপারী ভাইয়েরা, দেখি ভাই একটু, ভাই এখনো বিক্রি হয়নি?
না ভাই,
কতগুলো নেটছেন? ও আচ্ছা আচ্ছা ভাই একটু সামনে ভাই, কতগুলো নেটছেন? দুইটা। বিক্রি করতে পারেননি এখনো। তো এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
দাঁতে এক
এখনো দাঁতেনি। কত চাচ্ছেন?
দুশো সত্তর, দুইশো, এই দুটো
কত? সত্তর? কোনটা? ও দুইটা। এই প্রথমটা কত চাচ্ছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক বন্ধুরা, এই যে প্রথম গরুটা, প্রথম গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছে, দেখলেন। তো বাজার কেমন দেখছেন ভাই?
বাজার বেচা কিনা নেই,
বেচা কেনা নেই। কত বিক্রি করবেন এটা?
তিরিশ,
কত? তিরিশ।
এক লাখ তিরিশ হলে
দেখলেন, বলছে এক লাখ তিরিশ হলে এটা বিক্রি হবে। একটু সামনে চলেন ভাই। দর্শক বন্ধুরা, এই যে দুই নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত চাচ্ছেন ভাই? দুই নম্বরটা
ওইটা একশো তিরিশ,
একশো তিরিশ। কত বিক্রি হবে?
ওইটা বিক্রি হবে এক লাখ বিশ।
এক লাখ বিশ হলে এই যে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা গরুগুলো, আর দরদাম জানাচ্ছি। ও ভাই বিক্রি হয়নি এখনো, দাঁড়ায় আছেন? গরু তো খুব সুন্দর। কত চাচ্ছেন?
পঞ্চান্ন,
কত? পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা শুনলেন, যদি দেখায় একটু সামনে আসেন ভাই। দাঁতে দুইটা, এক লাখ পঞ্চান্ন চাচ্ছে। গরু কতগুলো নেসছেন?
চারটে নিয়ে আসছিলাম,
চারটা। এখন কয়টা আছে?
দুইটা আছে।
এইটার কোনটা?
এটারও বাজারের ভিতরে
বাজারের ভিতরে একটা, আর এটা একটা। তো এটা কত বিক্রি করবেন?
চল্লিশ বিয়াল্লিশ, একশো।
কত? চল্লিশ বিয়াল্লিশ। একশো চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এটা বিক্রি করবে। দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, সামনে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাড়ার হাটে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বাজারের?
বাজার যারা কিনছে তাদের পক্ষে খুবই ভালো, ব্যাপারীদের জন্য একটু খারাপ।
মানে যারা কিনছে এদের জন্য বাজার ভালো, এখনো শেষের দিকে বিক্রি করতে পারেননি।
ভালো না।
কত চাচ্ছেন?
এ চাচ্ছিলাম একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক বন্ধুরা চাচ্ছে একশো পাঁচ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁত হয়েছে দুই দাঁত।
হ্যাঁ দুইটা।
কত বিক্রি করবে?
এটা পঁচানব্বই হলে ব্যাজ।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকায় কিনতে পারবেন দর্শক বন্ধুরা। এই যে গরুটা পঁচানব্বই হাজার টাকায় আপনারা দেখতে পাচ্ছেন। চাচা গরম খুব, কত চাচ্ছেন? একশো পনেরো। দর্শক বন্ধুরা দেখলেন, যদি দেখায় আপনাদেরকে গরুটা এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভাই লোকজন কম, বেচা কিনা নেই,
লোকজন কম, বেচা কিনা নাই। কত বিক্রি করবেন?
এক লাখ হলে বেচবো।
এক লাখ। আচ্ছা আচ্ছা, শুনলেন শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ হলে বিক্রি করবে এই যে গরুটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা গরু বেশ খাবার খাচ্ছে। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক বন্ধুরা মোটামুটি ভালো, এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, কি জাতের?
পুরাত বাচ্চা।
কুরাস। কত বিক্রি করবেন?
এই নব্বই পঁচানব্বই হলে।
নব্বই থেকে পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, নব্বই থেকে পঁচানব্বই হাজারে দর্শক বন্ধুরা বিক্রি হবে এই যে গরুটা দেখতে পাচ্ছেন। আসলে জায়গা স্বল্পতার কারণে চলছে রাস্তার দুই পাশে গরু কেনা বেচা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ও ভাই এটা কত ভাই?
ভাই চা দাম ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। কি জাতের গরু?
হ্যাঁ ভাই সায়াল গরু ভাই।
কি জাতের গরু? শাহিওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা চাওয়া দাম একশো পাঁচ, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন বাজার?
ভাই বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। কত বিক্রি করবেন?
ভাই চাচ্ছি তো ভাই বেচার ইচ্ছা নব্বই, দাম বলছে আশি বিরাশি।
নব্বই ইচ্ছা বিক্রির দাম আশি বিরাশি বলছে। আচ্ছা আচ্ছা, শুনলেন ভাই এটা কত?
ভাই একশো পাঁচ
একশো পাঁচ। কি জাতের গরু?
ভাই সাড়ে
শাহিওয়াল জাতের গরু। শুনলেন, যদি দেখায় দর্শক বন্ধুরা এক লাখ পাঁচ হাজার, এটা তো চাওয়া দাম।
জি পাঁচটা এলাম ভাই।
কতগুলো নাচছেন গরু? পাঁচটা। ছাব্বিশ কুরবানি টার্গেটে কেমন হবে?
তিনশো আড়াইশো হবে, আড়াইশো তিনশো হবে।
এত দাম হবে? শুনলেন দর্শক বন্ধুরা বলছে আড়াইশো তিনশো হবে। ভাই এখন কত বিক্রি হবে?
নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে।
নব্বই থেকে বিরানব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই থেকে বিরানব্বই হাজার বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কিনলেন নাকি চাচা?
না না,
কত বিক্রি হবে এটা?
ও গরুওয়ালার সাথে কথা বলো।
দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার উপরে আর একটা গরু। ও ভাই কত চাচ্ছেন গরুটা? কত? পনেরো। একশো পনেরো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পনেরো হাজার চাচ্ছে। কি জাতের গরু?
ভাই পাকিস্তানি কুরাস ভাই।
পাকিস্তানি কুড়া। শুনলেন, কত বিক্রি করবেন?
এটা ভাই বেচা বিক্রি ভাই পঁচানব্বই বেচা বিক্রি হবে।
পঁচানব্বই হলে বিক্রি হবে। শুনলেন, দেখালাম দর্শক বন্ধুরা গরুটা, বলছে পঁচানব্বই হলে বিক্রি হবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা।
সামনে আর একটা খুব চমৎকার সুন্দর গরু। চাচা, চাচা কত চাচ্ছেন গরুটা চাচা?
এ গোটা চাষি কুড়ি বাপ, একশো কুড়ি।
হ্যাঁ, কত কুড়ি? একশো কুড়ি, মানে এক লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁত হয়েছে?
না এখন দাঁতিনি, আছে কি নেপাল।
কি জাতের গরু? নেপাল জাতের গরু। দর্শক বন্ধুরা, এখনো দাঁত হয়নি, আপনারা দেখলেন। মাঝারি সাইজের একটা গরু পুরো পাড়ার হাট থেকে। ছাব্বিশ কুরবানি টার্গেটে কেমন হবে?
ওই দাম আছে চার পাঁচ এরা, একশো চার পাঁচ।
একশো দেখলেন। আচ্ছা চাচা, কেউ যদি দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে রাখতে চায় কেমন হবে? বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে জি, ভালো হবে খুব।
ভালো হবে।
আপনারা দেখলেন সম্পূর্ণ গরুটা। দর্শক বন্ধুরা,
হ্যাঁ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সামনে আর একটা গরু চলছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে কথাবার্তা এই গরুটার জন্য। যদি দেখায় ভাই, এটা কত যাচ্ছেন? একশো পাঁচ। কি জাতের গরু
এটা হলো ফ্রিজিয়ান।
শুনলেন? ফ্রিজিয়ান জাতের গরু, এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় কত বিক্রি হতে পারে?
পঁচানব্বই হাজার হলে।
পঁচানব্বই হাজার। শুনলেন, পঁচানব্বই হাজারে বিক্রি হবে এই যে গরুটা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।